হ্যাঁ, একশো উঠায়, কেউ একশো উঠায়, আমিও মাঝে মধ্যে উঠাইতাম আগে, কিন্তু এটা ঠিক না।
কিছু কিছু গাড়ি তো অনেক রাফ চালায়।
আগে তো পুলিশ দাঁড়াতো, এখন তো আর পুলিশ দাঁড়ায় না।
সবার চেয়ে জীবনের মূল্য তো অনেক বেশি।
অ্যাজ এ সেফটি এক্সপার্ট আমি যে দেখি সবাই সেফটির সাথে কম্প্রোমাইজ করে।
ঢাকার সড়কে যানবাহনের গতি গড়ে ঘন্টায় পাঁচ কিলোমিটারেরও কম, অথচ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠেই গাড়িতে গতির ঝড় তুলেন অনেক চালকরা। কর্তৃপক্ষের নির্ধারণ করে দেওয়া আশি কিলোমিটারের গতিবেগ টপকে নব্বই, একশো, এমনকি একশো দশ কিলোমিটার গতিতেও গাড়ি চলে এই সড়কে। কারো যেন জীবনের মায়া নেই, এই গতিই টানতে পারে জীবনের ইতি।
হ্যাঁ, একশো উঠায়, কেউ একশো উঠায়, আমিও মাঝে মধ্যে উঠাইতাম আগে, কিন্তু এটা ঠিক না। এটা তাল মিলে চলা লাগে আর কি সবার সাথে, এই জন্য আর কি, বুঝছেন? কিন্তু সবাই তো মানে না। তো আপনি আস্তে চালাবেন, যদি ষাটে চালান বা পঞ্চাশে চালান, পিছন থেকে গাড়ি যেভাবে আসে ওইভাবে মনে করেন যে আমার মনে হয় চাপ দিবে বা আমার ফালাই দিবে, এরকম একটা ভাবে চালায় আর কি। আপনারা সবার সচেতন সচেতন হওয়া উচিত সবার আর কি।
ঠিক আছে, আমি মনে করি যে এটা আশিতে ওটা আশির উপর ওটা ইয়ে ঠিক না।
নগরবাসীকে স্বস্তি দিয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। অল্প সময়ে বেশি দূরত্বে যেতেই এই সড়ক ব্যবহার করেন চলাচলকারীরা। নিরাপদ চলাচলের জন্য দ্রুতগতির এই উড়াল সড়কে নিয়ম মেনে গাড়ি চালানোর নির্দেশনা থাকলেও তা মেনে চলে না অনেকেই।
কিছু কিছু গাড়ি তো অনেক রাফ চালায়, সে রাফ চালানোটা বিশেষ করে প্র্যাডো গাড়ি যেগুলো আছে আর কি, ওভার স্পিডের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আসলে ওইভাবে চালানো উচিত না। সত্তর আশি লিমিট মানে অবশ্যই উচিত, এই স্পিডে চালানো উচিত, নাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা না না অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
যানবাহনের গতি নিয়ন্ত্রণে এক্সপ্রেসওয়েতে স্পিড ক্যামেরা লাগানো হয়েছে, কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হওয়ার পর থেকে এ পর্যন্ত ওভার স্পিডের কারণে কোনো মামলা হয়েছে কি না এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি।
তারা হয়তো জানে না যে এখানে স্পিড মামলাটা আগে তো পুলিশ দাঁড়াতো, এখন তো আর পুলিশ দাঁড়ায় না।
আমাদের দেশের রাস্তা অনুযায়ী গতিবেগ যত কম চালানো যায় ততই ভালো। অতিরিক্ত বেগে গাড়ি চালাইলে নিজের নিজের দুর্ঘটনাটা বেশি ঘটে, কারণ গাড়ি অনেক সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
যে নিয়ম শৃঙ্খলা বজায় রেখে গাড়ি চালানো উচিত, আশির উপরে গাড়ি চালানো উচিত না। সবার চেয়ে জীবনের মূল্য তো অনেক বেশি।
এ প্রসঙ্গে যোগাযোগ বিশেষজ্ঞ ও বুয়েটের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক ডক্টর আরমানা সাবিহা হক জানান, দুর্ঘটনা এড়াতে দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন, সেই সঙ্গে দরকার আরও উন্নত প্রযুক্তির, যাতে নির্ধারিত গতির চেয়ে স্পিড বাড়ালে দ্রুতই পদক্ষেপ নেওয়া যায়।
আলটিমেটলি আমি যা দেখি অ্যাজ এ সেফটি এক্সপার্ট, আমি যে দেখি সবাই সেফটির সাথে কম্প্রোমাইজ করে। আমাদের কিন্তু সেফটিটাকে এনশিওর করার জন্য কিন্তু মেজর তিনটা সেক্টর আমরা বলি, সেটা হচ্ছে কি এডুকেশন, ইঞ্জিনিয়ারিং, এনফোর্সমেন্ট। যদি এনফোর্সমেন্ট আপনি এনশিওর করতে পারবেন পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা সেক্টরই কিন্তু আপনি সিস্টেমের মধ্যে আনতে পারবেন। এনফোর্সমেন্টের একটা বড় সাইড হচ্ছে আপনি অ্যাডভান্স টেকনোলজি ইউজ ইউজ করবেন। অ্যাডভান্স টেকনোলজি অ্যাকসেপ্ট করে আপনারা এনফোর্সমেন্ট এনশিওর করেন, তাহলে দেখবেন অনেকগুলো সমস্যা আপনার সেফটি বলেন, ট্রাফিক জ্যাম বলেন, প্রত্যেকটা জিনিস আপনার কন্ট্রোলে আসতে পারবেন।
তিনি আরও জানান, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে স্পিড ঘন্টায় আশি কিলোমিটারের উপরে তোলা যাবে না। এ বিষয়ে চালকদের বোঝাতে হবে। ওভার স্পিডে গাড়ি চালালে কি কি সমস্যায় পড়তে হতে পারে সেই বিষয়গুলোও তাদের নজরে আনতে হবে। ঢাকায় যানজট নিরসনে বহুল প্রতীক্ষিত মেগা প্রকল্প ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন দু হাজার চব্বিশ সালের দুই সেপ্টেম্বরে। উনিশ দশমিক সাত তিন কিলোমিটার উড়াল সড়কটির বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত অংশের এগারো দশমিক পাঁচ কিলোমিটার চালু করা হয়। এর পরের দিন তিন সেপ্টেম্বর এক্সপ্রেসওয়েটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে আপনারা অবশ্যই জানেন যে আশির উপরে এর স্পিড উঠানো নিষেধ, কিন্তু আমরা দেখতে পেয়েছি বেশিরভাগ গাড়িরাই আশির উপরে ওদের স্পিডটা বাড়িয়ে গাড়ি চালাচ্ছেন। এতে করে দুর্ঘটনার শিকার যে কোনো সময় হতে পারে। এখানকার মানুষরা বলছেন যদি এই স্পিড না কমিয়ে গাড়ি চালানো হয় তাহলে চরম বিপদের সম্মুখীন হতে হবে এই গাড়ি চালকদের। আর সাধারণ মানুষরা বলছেন এখনই যদি কর্তৃপক্ষ এই নজরদারি না বাড়ান তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের। এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সিদ্দিকুর রহমান রোমন, Hello Bangladesh, ঢাকা।